নমস্কার, আপনারা দেখছেন Tuhinar healthy ranna। আজ আমি তৈরি করেছি একটা মুখরোচক স্ন্যাক্সের রেসিপি, যেটা চা দিয়েও খাওয়া যাবে, আবার সস দিয়েও খাওয়া যাবে। এর জন্য সবার প্রথমে আমি 2 কাপ চিঁড়ে একটা ছোট মিক্সির জারে নিয়ে নিলাম। এইগুলোকে একদম মিহি করে গুঁড়ো করে নেব। এখন আমার এই চিঁড়েগুলো গুঁড়ো করা হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনি দিয়ে এইগুলোকে চেলে নেব, কারণ চিঁড়ের মধ্যে ধানের খোসা থাকে, তাই একটু চেলে নিলে একদম পরিষ্কার হয়ে যাবে। চিঁড়েটা আমি ভালো করে চেলে নেবার পর আমি এতে দিয়ে দেব প্রায় 2 কাপের মতো চালের গুঁড়ো। এখন আমি দিয়ে দিলাম ছাঁকনিতে চালের গুঁড়োটা। আর এই চালের গুঁড়োটাকেও আমি ভালো করে একটুখানি চেলে নেবো, কারণ এর মধ্যেও নোংরা থাকতে পারে, তাই আমি ভালো করে চেলে নিচ্ছি। এখন এতে দিয়ে দিলাম নুন আর একটুখানি চিনি, আর দিয়ে দিলাম কালো জিরে। আর ভালো করে মাখিয়ে নিয়ে একটু একটু অল্প অল্প জল দিয়ে এটাকে বেশ একটু শক্ত করে মেখে নেব। একবারে বেশি করে জল দিলে এটা পাতলা হয়ে যেতে পারে, তাই একদমই অল্প অল্প করে জল দিতে হবে। এখন আমার প্রায় মাখা হয়েই গেছে। এখন হাতে করে একটুখানি সাদা তেল নিয়ে আমি এটাকে ভালো করে মেখে চাপা দিয়ে রাখবো। মোটামুটি মিনিট 10-এর মতো এটাকে চাপা দিয়ে রেখে দেবো। আর এইদিকে আমি কয়েকটা আলু সিদ্ধ নিয়ে নিয়েছি, আর সেইটাকে বেশ ভালো করে একদম মোলায়েম করে মেখে নেব। আর গ্যাসে আগে থেকেই আমি কড়া বসিয়ে দিয়েছিলাম, তাতে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। আমি মোটামুটি দুখানা মিহি করে পেঁয়াজ আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেগুলোই দিয়ে দিলাম। আমি একদম তেল ছাড়া শুকনো কড়ায় এইগুলোকে ভেজে নেব। তেল ছাড়া কোনো কিছু ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে লো করা থাকবে, না হলে কিন্তু এগুলো পুড়ে যেতে পারে। আর বেশ কিছুক্ষণ সময় ধরে এটাকে ভাজতে ভাজতে এটা বেশ লালচে হয়ে যাবে, আর তখনই আমি এতে দিয়ে দিলাম পরিমাণ মতো রসুন বাটা আর আদা বাটা। এখন আমি আদা রসুনটাকে ওই পেঁয়াজ লঙ্কার সঙ্গেই কিছুক্ষণ ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর আমি দিয়ে দিলাম একটুখানি জল, আর জলটা দিয়েও আমি কিছুক্ষণ এটাকে রান্না করে নেব। এইভাবে একটু একটু জল দিয়ে রান্না করে নিলে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাবে। আর এখন আমি এতে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটুখানি লঙ্কা গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দিয়েছি তাই লঙ্কা গুঁড়োটা একটু অল্প পরিমাণেই দিলাম। এখন আমি সমস্ত মশলাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর কষিয়ে নেবার পর এতে আমি দিয়ে দিলাম সিদ্ধ আলু। আর আলুটাকে এই মশলার সঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। এখন আমি এতে দিয়ে দেবো স্বাদ মতো নুন, একটুখানি চিনি, আর দিয়ে দেবো হাফ চামচের মতো চাট মশলা। এই চাট মশলাটা দেবার পর আমি এতে দিয়ে দেবো ম্যাগির ম্যাজিক মশলা। এই চাট মশলা আর ম্যাজিক মশলাটা এই পুরের সঙ্গে দিলে পুরটা দুর্দান্ত টেস্টি হবে। আর এই পুর দিয়ে যে স্ন্যাক্সগুলো আমি তৈরি করব সেগুলোও দুর্দান্ত খেতে হবে। এখন বেশ ভালো করে আলুর সঙ্গে আমি এইগুলোকে মিশিয়ে নেব, আর তারপর আমি একটা জায়গায় এইটাকে তুলে রাখবো। এখন আমার এই আলুর পুরটা তৈরি হয়ে গেছে, এইটাকে আমি তুলে রাখলাম। এটা তুলে রাখার পর আমি সেই চিড়ে গুঁড়ো আর চালের গুঁড়ো মাখাটাকে আবারও কিছুক্ষণ ভালো করে দলে নেব। আর এখন এর থেকে কয়েকটা লেচি কেটে নেব।
একটা একটা করে আমার সব কটা লেচি কাটা হয়ে গেছে। আর এখন আমি এই লেচিগুলোর ওপর একটু গুঁড়ো ময়দা ছড়িয়ে দেব, যাতে লেচিগুলো হাতের সঙ্গে জড়িয়ে না যায়। এখন আমি এক একটা করে লেচি নিয়ে গোল পাকিয়ে নেব আর তারপর আমি এটাকে ছোট্ট করে লুচির মতো বেলে নেব। খুব বড় করে বেললে এটা ভালো লাগবে না, একটু ছোটো ছোটো করেই আমি এটা বেলবো। আর লুচির মতো বেলে নেবার পর ঠিক মাঝখানে আমি দিয়ে দিয়েছি এক চামচ পুর। এবার পুরটাকে ঠিক মাঝখানে রেখে আমি চারিদিক থেকে এইটাকে মুড়ে দেব। এইটা চার চৌকো করেও করা যায়, আবার গোল করেও করা যায়, আবার এটাকে তিন কোনা পরোটার মতো করা যায়। আমি এখানে তিন কোনা পরোটার মতো করেছি। এখন আমার বেশ ভালো করেই মোড়া হয়ে গেছে। এবার এইটাকে আমি হালকা করে বেলে নেব। খুব বেশি বড় আমি করব না, মোটামুটি একটু মিডিয়াম সাইজের করব। এবারে এইটা আমি একটা জায়গায় তুলে রাখলাম, আবারও একটা লেচি নিয়ে এটা বেলে নিচ্ছি। ওই একইভাবে আমি আগেরটার মতো একটা লুচির মতো বেলে নেব আর ঠিক মাঝখানে এক চামচ পুর দিয়ে আর তিন দিক থেকে আমি এইগুলোকে মুড়ে দেবো, ঠিক একটা ছোট্ট পরোটার আকার দিয়ে দেবো। এখন এটাতে আমি সুন্দর করে পুর ভরে মুড়ে দিয়েছি। এবার এইটাকে আমি হালকা করে একটু বেলে নেব। বেলার সময় খুব বেশি চাপ দিয়ে বেললে হবে না, তাহলে কিন্তু ভিতর থেকে পুর বেরিয়ে যেতে পারে, তাই হালকা করে এইটাকে বেলে নিতে হবে। এইটাকেও আমি বেলা হয়ে যাবার পর আমি প্লেটের উপরে তুলে রাখলাম। এইভাবে আমি একটা একটা করে সমস্ত লেচিগুলোই আমি পুর ভরে বেলে রেখে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিলাম 2 চামচ বেসন আর তার উপরে দিয়ে দিলাম নুন পরিমাণ মতো আর একটু গোলমরিচের গুঁড়ো।
এখন
ভালো করে মিশিয়ে নিলাম, একটুখানি জল দিয়ে মেখে নেব আর দিয়ে দিলাম একটুখানি খাবার সোডা আর আবার একটু জল দিয়ে বেশ কিছুক্ষণ ধরে এটাকে ফেটিয়ে রেখে দিলাম। এখন একটা করে ওই পুর ভরা নাস্তা নেব আর ওই বেসনের ব্যাটারে ডুবিয়ে তারপরে আমি তেলের মধ্যে ছেড়ে দেব। আমি আগে থেকেই কড়া বসিয়ে তেল দিয়ে দিয়েছিলাম আর তেলটা বেশ গরম হয়ে গেছে। আর এখন এইগুলোকে আমি উল্টে পাল্টে মিডিয়াম আঁচে ভেজে নেব। এইটাকে যতই আমি উল্টে পাল্টে তেলের মধ্যে নেব ততই কিন্তু এইটা একদম লুচির মতো ফুলে যাবে আর খেতেও হবে অসাধারণ আর দারুণ মুচমুচে। বাড়িতে কোনো গেস্ট এলে এই ধরনের যদি মুখরোচক মুচমুচে স্ন্যাক্স তৈরি করে দেওয়া যায় চায়ের সঙ্গে, তাহলে তারা কিন্তু খেয়ে দারুণ খুশি হবে। আর বন্ধুরা, আমার রান্না যদি ভালো লেগে থাকে আর যদি নতুন নতুন ঘরোয়া অথচ সুস্বাদু রান্নার রেসিপি পেতে চান, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। তৈরি হয়ে গেল আমার চিড়ে আর চালের গুঁড়ি দিয়ে দারুণ মুখরোচক স্ন্যাক্সের রেসিপি। আর আমার রান্নাটি দেখার জন্য সকল বন্ধুদের জানাই ধন্যবাদ। ভালো থাকবেন।